আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব ঘি বানানোর রেসিপি নিয়ে। তো চলুন আমি কিভাবে ঘি বানাই সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দুধের সর। এটা আমি দিনে দিনে তুলে রেখেছিলাম, ডিপে রেখেছিলাম, এখন বের করলাম। এটা দিয়ে আমরা এখন ঘি বানাবো। কিভাবে ঘি বানাবো চলুন আপনাদের সাথে সেটাই শেয়ার করব আজকে। ঘিগুলো এখন নরম হয়েছে, তারপর এখন হাত দিয়ে অনেক সময় ধরে ফেটে নেওয়া হবে। প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট এভাবে ফেটিয়ে নেওয়া হবে। ঘি বানাতে কিন্তু অনেক কষ্ট হয়, এভাবে অনেকক্ষণ ধরে ফেটে নিতে হয়, তাছাড়া কিন্তু ঘি ভালো হবে না। অনেকখানি থেকে আমাদের দেখেন এইটুকু বের হলো, এটুকু এখন চুলাতে দিয়ে জ্বালাইতে হবে। এই যে এইভাবে দেখুন, এইভাবে যে যে সর উঠে পড়বে, হাত দিয়ে মাখাইতে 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 যখন এই যে পরে সর উঠে আসবে তখন এই যে এগুলো তুলতে হয়। এই যে দুধের সর, এই যে এইভাবে অনেকক্ষণ ধরে মাখাতে হয়। এই যে আমাদের দেখেন এতটুকু হয়েছে। এই যে চুলাইতে এখন কড়াই বসিয়ে দিলাম, এখন অনবরত নাড়তে হবে, নাড়তেই হবে। এটাই তো অনেক কষ্ট ঘি বানাতে, এখন অনেকক্ষণ ধরে এভাবে নাড়তে হবে। সবসময় তো ঘি আমরা বাজার থেকে কিনে খাই, বাড়িতে কি কখনো কি এভাবে বানিয়ে নিয়েছেন ঘি? কি সুন্দর যে একটা ঘ্রাণ বের হয়েছে, দূরের থেকেই সবাই চলে আসছে যে কি হচ্ছে, ঘির বাসনা থেকে আসছে। আপনাদের বাড়িতে যখন বাচ্চারা দুধ খাবে দেখবেন সরটা আসলে অনেক সময় ফেলে দিতে হয়, অনেকেই খেতে চায় না। ওটা ফেলে না দিয়ে কি করবেন, একটু একটু করে ফ্রিজে রেখে দিয়ে জমা করবেন, যখন বেশি হয়ে যাবে তখন ঘি বানিয়ে নেবেন। আমিও তাই করেছি, অনেক দিন ধরেই এগুলো করছি, এখন একটু বেশি হয়েছে, এখন ঘি বানানো শুরু করে দিয়েছি। কালারটা অনেকটা চলে এসেছে, প্রায়
ও
প্রায় হয়ে এসেছে। দেখুন অতটুকু সর থেকে এতটুকু আমাদের হলো।
সরি বেশি কথা তোমার।
এখন ঘিটা নামিয়ে নেব। এখন ছাকনা দিয়ে এটাকে সেকে নেব।
কয়টা তুই
ছাকনা দিয়ে সেকে ভালো মতো বের করে নেব, ভালো মতো সেকে নেব।
ধরো।
চামচ দিয়ে আবার একটু চাপ দিব, যতটুকু ভিতরে রস থাকে ততটুকু আবার বের হয়ে আসবে। এখানে আমার প্রায় আড়াইশো গ্রামের মতো ঘি হয়েছে। একটু ঠান্ডা হলে আমি একটা বয়ামে তুলে নেব।